হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি মেলায় চলে যাচ্ছি। আজকে আমি লালন শাহের মেলাতে ঘুরতে যাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমার এই ভিডিওটি আমি কিছুদিন আগে শ্যুট করেছিলাম, কিন্তু আমার আপলোড করতে একটু সময় লেগে গিয়েছে। আমি ভিডিওটি যেদিন শ্যুট করেছিলাম সেদিন ছিল মেলার শেষ দিন। তো আমি মেলাটি ঘুরতেও যাচ্ছি আর আপনাদের সাথে শেয়ারও করতে যাচ্ছি। মেলাটা সবসময় সন্ধ্যার পরেই জমে ওঠে, তখন মানুষজনের ভিড়ও থাকে আর মেলাটা উপভোগও করা যায়। তো আমি কথা বলতে বলতে মেলায় চলে এসেছি। মেলাটা অনেক সুন্দর করে লাইটিং করা ছিল, অনেক সুন্দর করে স্টেজ করা ছিল। যেহেতু এটা লালন শাহের মেলা, এখানে গান বাজনা হবে, এটাই স্বাভাবিক। এখন নামাজের জন্য বিরতি দেওয়া হয়েছে, সেজন্য চেয়ারগুলো সব ফাঁকা। কিছুক্ষণ পরে আবার লোকজনে ভরে যাবে। তবে গ্রামের মেলাগুলো অনেক সুন্দর হয়, অনেকটা এরিয়া জুড়েই এই মেলাটা করেছে। তো এখন যে যার মতো ঘুরে বেড়াচ্ছে, আর এখানে যারা ছিল তারা সকলেই গান গেয়ে শোনাবে, তাই তাদের জন্য আলাদা এই স্থানটি করা হয়েছে। খুব সুন্দর করে পুরাটা মেলাই সাজানো হয়েছে। পুরাটা মেলাই ঘুরে ঘুরে আমি খুব সুন্দর উপভোগ করছিলাম। আর এপাশে যারা বসে আছে তারাই কিছুক্ষণ পরে গান গেয়ে শোনাবে। আর মেলায় অনেক সুন্দর সুন্দর কসমেটিক উঠেছিল, অনেকগুলো চুড়ির দোকান উঠেছিল। আর মেয়েদের প্রয়োজনীয় অনেক কসমেটিক থেকে শুরু করে ছোট ছোট চামিচ, ছোট ছোট বাটি, তারপরে মাটির হাঁড়ি পাতিল থেকে শুরু করে সব কিছুই উঠেছিল। এই ছোট ছোট হাঁড়ি পাতিল দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছে। মেলা থেকে বিশেষ করে ছোট ছোট এই মাটির হাঁড়ি পাতিলগুলো কিনে নিয়ে আসতাম, বিশেষ করে মেয়েরা এই কাজগুলো করে থাকে। আর নানান রকমের অনেক দোকান উঠেছিল, ফুলের দোকান থেকে শুরু করে ফুলের টব থেকে শুরু করে ছোট ছোট হাঁড়ি পাতিল থেকে শুরু করে কসমেটিক থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে সব কিছুই উঠেছিল। তারপরে নাগরদোলা থেকে শুরু করে অনেকগুলো রাইডও ছিল এখানে উপভোগ করার মতো। তো এই গাড়িটাতে একটু ভিড় কম ছিল, কারণ রাত হয়ে যাচ্ছিল, তো লোকজনের ভিড়ও আস্তে আস্তে কমতে শুরু হয়েছিল, যার কারণে ফাঁকা ছিল। কিন্তু দিনের বেলায় আসলে আবার গাড়িটা ভরা দেখা যায়। তো এখানে খাবারের দোকান ছিল, তো এখানে চিংড়ি থেকে শুরু করে অনেক কিছুই পাওয়া যায়। তো ওনারা এখন স্টেজের সামনে যাচ্ছে, গান গেয়ে শোনাবে। তো আমি এখন খুব দ্রুত স্টেজের সামনের দিকেই বসে পড়েছি, কারণ কিছুক্ষণ পরে আর সিট ফাঁকা পাওয়া যাবে না, তো আমি আর বসে গান শুনতে পারবো না। এবার খুব ঝটপট করে এই ফুচকাগুলো খেয়ে আমি মেলাটা সুন্দর করে উপভোগ করছিলাম। তো গাইস, আজকে এখানেই বিদায় নিলাম।
পেঁচাইয়া এখানে দিব।
এই যে চারটা।